মনে হয় তো না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। তো এখন সকালবেলা মায়ে হাঁস মুরগির খোপ ছাড়িয়ে নিতে এসে, তো দেখতে থাকেন আজকে আমরা কি কি করি, আমাদের সাথেই থাকেন। তো মায়ে হাঁস মুরগিরে আদার দিয়ে নিতে এসে, মার আদার দেওয়া শেষ হইলে আমরা আবার গরু নিয়ে কোলায় যাবো, কোলায় গরু বানতে। মায়ের আমি পাট শাক তুললে আইলাম, হইল যে মায় পাট শাক দিয়ে খিচুড়ি রান্না করবে, তো আমরা খাইতেছি মার দ্বারে। আর যে মামারা আইছে ডাল কাটতে, মামারাও খাইতে চাইছে। তো মায়ের খিচুড়ি রান্না করার জন্য সব রেডি করে নিতে এসে।
তো মা আর আমি যাইতেছি পাশের বাড়ি কটা ধনিয়া পাতা আনার জন্য, খিচুড়িতে ভর্তা দিয়ে খাওয়ার জন্য।
বাসি বাসি আইলে আবার ওই ব্যান দানা হইছে না, হেঁটে ছোট্ট ছোট্ট।
পাড়ের আগের খিচুড়ি রান্না। আমাকে ধনিয়া পাতা নেওয়া শেষ, আমরা এখন বাড়ির দিকে যাই।
ডাইলে বাগালে ভিতর গান না।
হুম, কি কি কও?
তো মায় তার ভাইদের জন্য খিচুড়ি রান্না করতেছে। তো পর্যন্ত ভাইদের জন্য রান্না খুব দারুণই হবে দেখা যাইতেছে। আজ মা খিচুড়ি রান্না করতেছে তার নিজ হাতে, অনেক মজা করিয়া। তো মামাদের উপলক্ষে মায়ের হাতে খিচুড়ি আজ আমরাও খাইতে পারবো। মা স্পেশালিভাবে আজকে খিচুড়ি রাঁধতে আছে তার ভাইদের জন্য, তার স্বাদ আমিও নেব। তো আপনারা দেখতে থাকেন, মা খিচুড়ি রান্না করে ফেলাইছে।
এখন শাক ভর্তা করে নিব, শাকটা দিয়ে দিলাম।
এখন হয়তো জান্নাত ভর্তা করে নেওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করবো।
আমাকে খিচুড়ি রান্না করা হয়ে গেছে। এখন শাকটা টাইনে নিয়ে ভর্তা বানাইয়ে সবাই খিচুড়ি খাইতে দিব।
এই যে আমি শাক ভর্তা করতেছি ধনিয়া পাতা দিয়ে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। শাক ভর্তাটা কিন্তু অনেক মজা লাগে। হেলঞ্চা শাক ভর্তা করতেছি, সাথে দিছি পেঁয়াজ, তারপর হইল যে শুকনো মরিচ, বেশি কিছু দেই নেই, আর ধনিয়া পাতা। আর এগুলো হচ্ছে যে হেলঞ্চা শাক।
এর আগে না খাও পা আইয়ালাম গেলাম মনে হয় যে গোক ব্রেক করে আইলাম মা থাকতে এই কেলা
তোর জানে না রাজ্য না, তোর জানে না, এই আমি
কেরা
আর মোর কেউ খিচুড়ি খাইতে পারে না, এরা এই খাই রাখবে।
তোর জানে না কে এতদিন আইছি না।
আতর জানা মানাইস
আমরা এই
এখন আর খায় বেটা গরমে মরমে।
আজ এত শীতের খায় না।
এই তো শখ করে আলতাপ করে আমি খিচুড়ি খেতে পুকুর বেড়ে বইতে বরফ কাটিয়ে মনে
আল্লাহ,
তোর কয়টি কইছি
হে এই প্রত্যেক বছর এই বছর আইলে হে এই খিচুড়ি
মনে তিন ফিট 4
দেব না আমি দিব
খাওয়াই লাগবে।
3 ফিট 4 ফিট
কেমন
এই পাতলা খিচুড়ি খাইবি, খাও না একটা মজা লাম টাম দিয়ে খাইছে সবাই
হ্যাঁ তোর গেম দিলে একটু খারাপ
আর হবলি ভুলাইছে না
আব্বা হেল হে সাই ডেইলি খিচুড়ি মোর খাই না, ভালো লাগবে।
মিলিয়ে। খাইবেন না
দে আমার মর দে না বাবা, মর দিও না
আরে খা।
দেখ খাইয়ে একটুখানি খাইয়ে দেখ
না আমার দেও,
বরফ খেয়েছি
আমার একটু করে দেবো। আমি দেখো আমি দুইবার লইছি
এক পাশ দিয়ে খাবি আর এক পাশ দিয়ে দূর হয়ে যাবে, ঠান্ডা তো খাবি দূরে দিছি। আর আম দিতে গেলে মোর বউ দিতে চায় না, দিয়েছে কটু জানি কাটটি পালা পালা করে
বুঝছে না। আমরা দিলাম 300।
কইছে আমি তো ভালো।
শুক্র লাগলে একটু ভালো হতো।
হ্যাঁ চুটকি চুটকি লাগে এইবার দিয়েছে একটু কাটটি পালা পালা। হ্যাঁ নিয়ে
ইশান, আমি দুইবার লইছি। দেখছেন আমার আগে খাওয়াই দিব, আমি দুইবার লইছি।
এই টান দেব আমি আবার দূরে দেই। হ্যাঁ এই সুন্দর রাতচান ভর্তা লই লবি,
না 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 না
লই দেখ খাইয়ে মজা লাগে।
না।
হ্যাঁ ভাই ও
এই গরমেরটাও ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ চিংড়ির ভর্তা।
মুই গরম তো খাই হেই তো তুমি বাইক ঠান্ডা হয়ে গেছে মনে হয় তো না।
তুমি দেখো, এই দেখো,
আমার গরম খাওয়ার অভ্যাস আছে।
খাওয়া শুরু কর।
খুবই সুন্দর হয়েছে, দারুণ হয়েছে খিচুড়ি না? না বরফ বরফ সিরিয়াল হয়েছে খাওয়ানোর সময়, এত মজা হয়েছে। খিচুড়ি বরফও থাকবে না। আমাদের খিচুড়ি অনেক মজা হয়েছে, খুব মজা করে খাইলাম সবাই, অনেক মজা মজা করে খাইছি
এ হালাম মনে ধর ধর পানি খাইলাম।
হ্যাঁ খুবই একটা ইন্টারেস্ট, খুব ইন্টারেস্ট লাগে। এরকম মজা দুই এক বছরও হয় না।
সবাই মিলিয়া। খিচুড়ি খাওয়ার মজাই অন্যরকমের।
হ্যাঁ এই মজা পাইবি খুব।
কি
ওই হিসেবে নামছে।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন।
ওই পানি জগ লই আর দুই বেড়া বালতিতে পানি এনে না এনে এনে জগ দাদু এনে আয়, ঘরে আয়।
আল্লাহ হাফেজ।
সৈরবি দিছে জগ।